আসসালামু আলাইকুম। আজ শনিবার তেসরা আগস্ট দু হাজার চব্বিশ, উনিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ, সাতাশ মহরম চোদ্দশো ছেচল্লিশ। প্রতিদিনের নিয়মিত আয়োজনে প্রথমেই পড়ছি দৈনিক কালবেলা। তথ্য লুকানোর চেষ্টা মামলায় রাজধানীর এগারো থানায় সবচেয়ে বেশি সহিংসতা, দশ থানায় দুটি করে সহিংসতা হয়, ছয় থানায় সহিংসতা হয় একটি করে, আট থানায় কোনো সহিংসতা হয়নি। মোট তিপ্পান্ন হত্যা মামলার যাত্রাবাড়ি কদমতলী থানাতেই একুশটি। ফের উত্তাল দেশ, নিহত দুই, বিভিন্ন স্থানে সংঘর্ষ, পুলিশের টিয়ার গ্যাসের shell, rubber bullet, sound grenade নিক্ষেপ, পুলিশ সাংবাদিক সহ আহত অর্ধ শতাধিক। জুতা কিনতে বের হয়ে গুলিতে নিহত হন মোস্তাক, হবিগঞ্জে সংঘর্ষে। রাজপথে বিক্ষুব্ধ পেশাজীবীরা বৃষ্টি উপেক্ষা করে সর্বস্তরের চিকিৎসক ও মেডিকেল ডেন্টাল শিক্ষার্থীবৃন্দর ব্যানারে এ কর্মসূচি পালন করেন তারা। বাংলাদেশে সহিংসতায় অন্তত বত্রিশ শিশু নিহত, ইউনিসেফ। সংঘর্ষে রণক্ষেত্র উত্তরা। দফায় দফায় সংঘর্ষে পুলিশ সদস্য নিহত, গুলিবিদ্ধ ষোলো। অরাজকতা সৃষ্টি করতে সহিংসতায় জামায়াত শিবির, আওয়ামী লীগ। শিক্ষার্থীরা সরকারের প্রতিপক্ষ নয়, সংবাদ সম্মেলনে কাদের। ক্ষমা চেয়ে অবিলম্বে পদত্যাগ করুন, বিবৃতিতে মির্জা ফখরুল। দ্রোহযাত্রা কর্মসূচিতে অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে। রাজধানীতে স্থিতিশীল নিত্যপণ্যের বাজার। সপ্তাহের ব্যবধানে কেজিতে দশ টাকা বেড়ে ব্রয়লার মুরগি একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকায় বিক্রি হচ্ছে। সোনালী মুরগি দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা, সোনালী হাইব্রিড দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা। লাশের মিছিলে যোগ হলো আরেক নাম, মারা গেছেন গুলিবিদ্ধ সেলিম। শিল্পীদের ডাকে শহীদদের সাড়া। সাম্প্রতিক সময়ে আন্দোলন ঘিরে সারা দেশে হত্যাকাণ্ড, গ্রেফতার ও নিপীড়নের প্রতিবাদে Artistic Against Genocide and Oppression এর ব্যানারে শিল্পীদের এ সমাবেশ হয়। লাল রঙের প্রতিবাদী ক্যানভাস। প্রত্যেকের এই অন্যায়ের প্রতিবাদ করা উচিত, বিক্ষুব্ধ কবি লেখক সমাবেশ সমাজের সমাবেশ। ছাত্র হত্যায় জাতিসংঘকে যুক্ত করে তদন্ত দাবি উদীচীর সমাবেশে। সাংবাদিক হত্যার বিচার দাবিতে আলটিমেটাম, গণমাধ্যম কর্মীদের মানববন্ধন। আমরা যৌক্তিক ও মানবিক সমাধান চাই, সমাবেশে চিকিৎসকরা। কোটা আন্দোলন এবং একটি দামি রায়। আন্দোলনকারী ছাত্রদের যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা করা সরকারের দায়িত্ব। কোটা আন্দোলনের ছত্রছায়ায় যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ করে ধ্বংস করেছে তাদের আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এম কে রহমান। জামায়াতে নতুন নামের পুরান খেলা, মোস্তফা কামাল।
ঋণের জালে আটকা বিরলের বহু মানুষ। দাদন ব্যবসায়ীদের অত্যাচার ও নির্যাতন সইতে না পেরে অনেক আত্মহননের মতো পথ বেছে নিচ্ছেন, অনেকে ভয়ে পারছেন না ঘর থেকে বের হতে, আবার কেউ কেউ বাড়ি ও পরিবার ছেড়ে অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন। সহোদরসহ সড়ক দুর্ঘটনায় নয় জন নিহত। নিরস্ত্র বাবাকে হত্যা করে কেন ওভারব্রিজে ঝোলালো এএসআই মোহাম্মদ মুক্তাদির হত্যা। মসজিদে আশ্রয় নিয়েও রেহাই পেল না যুবক। নিহত রতনের স্ত্রীকে ধর্ষণের জের ধরেই খুনের ঘটনা ঘটেছে বলে তার পরিবারের সদস্যরা জানিয়েছেন। ইরানের গেস্ট হাউজে বিস্ফোরক পাতা হয়েছিল দুই মাস আগে, ইসমাইল হানিয়া হত্যা। কমলার জাত নিয়ে প্রশ্ন তুলে সমালোচনার মুখে ট্রাম্প। বন্দি বিনিময় চুক্তিতে সাংবাদিকসহ তিন মার্কিনী রাশিয়া থেকে দেশে ফিরলেন। অলিম্পিকের খবর, কে হচ্ছেন ট্র্যাকের রানী? এখনই ফিরছেন না দেশের বাইরে যাওয়া ফ্রিল্যান্সাররা, ইন্টারনেট নিয়ে আস্থাহীনতা। আটাত্তর এইচএসসি পরীক্ষার্থীর জামিন। আইন অনুযায়ী সব পদক্ষেপ নেওয়া হবে। জামায়াত নেতাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা ও সম্পদ জব্দ করা যাবে। পুলিশ সদস্য গিয়াস হত্যার দায় স্বীকার যুবদল কর্মীর। দৈনিক প্রথম আলো। গণমিছিল সংঘর্ষ, নিহত দুই। আটাশ জেলায় শিক্ষার্থীদের গণমিছিল। কমপক্ষে আটাশটি জেলায় গণমিছিল কর্মসূচি হয়েছে। ছয় স্থানে সংঘাত, বাইশ জায়গায় শান্তিপূর্ণ কর্মসূচি পালনের খবর পাওয়া গেছে। বিক্ষোভ দমনে রেড লাইন ক্রস করা হয়েছে। বন্দীদের সঙ্গে সাক্ষাৎ বন্ধ। ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দীদের সঙ্গে দেখা করতে না পারায় স্বজনদের মধ্যে উৎকণ্ঠা দেখা গেছে, কেউ কেউ ক্ষোভও জানিয়েছেন। প্রধানমন্ত্রীর ছবি সরানোর ঘটনায় আওয়ামীপন্থী শিক্ষকদের নিন্দা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ছাত্রদের আন্দোলনে ওরা আমাদের ভুল প্রমাণ করে দিয়েছে, সোহরাব হোসেন। ইরান ইসরায়েলের যুদ্ধ প্রস্তুতি, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে বৈঠকের কথা তেহরানের, হামলার বিষয়ে আলোচনা হবে। তহবিল সংগ্রহে ট্রাম্পকে ছাড়িয়েছেন কমলা। মুক্তি পেলেন মার্কিন সাংবাদিক গার্শকোভিচসহ ছাব্বিশ জন। ঢাকার ব্যবসায়ীদের পণ্য পেতে সতেরো দিনের অপেক্ষা। দুই সপ্তাহ রেলপথে কন্টেইনার পরিবহন বন্ধ থাকার প্রভাব পড়েছে। গত বৃহস্পতিবার সীমিত আকারে চালু হলেও শিগগিরই সংকট কাটছে না। বিশ্বব্যাংকের প্রতিবেদন, খাদ্য মূল্যস্ফীতির লাল শ্রেণীতে বাংলাদেশ। চামড়া ও চামড়া পণ্য ও জুতা উৎপাদনে তিনশো সাত কোটি টাকার রপ্তানি ক্ষতি। দুই হাজার তেইশ সালের ডব্লিউটিওর তথ্য, পোশাকের দ্বিতীয় স্থান ধরে রাখল বাংলাদেশ। শেয়ার বাজারে বিনিয়োগে পাঁচ হাজার কোটি টাকা ঋণ পেতে পারে আইসিবি।
প্যারিস অলিম্পিকে মেয়ে না ছেলে নিয়ে মহা বিতর্ক। নারীদের বক্সিংয়ে মাত্র ছয়চল্লিশ সেকেন্ডেই ম্যাচ শেষ হওয়ার পর বক্সার মেয়ে না ছেলে তা নিয়ে প্রশ্ন উঠেছে। আবহাওয়া পরিস্থিতি, আজ ও কাল বৃষ্টি কমতে পারে। ফেনীতে দেশের সর্বোচ্চ বৃষ্টি হয়েছে দুইশো আটাশি মিলিমিটার, নোয়াখালী জেলা শহরে হয়েছে দুইশো সাতাত্তর মিলিমিটার। দৈনিক বাংলাদেশ প্রতিদিন। গণভবনে জরুরি বৈঠক, ছাত্রদের সঙ্গে সমন্বয়ের দায়িত্বে তিন নেতা। বিক্ষোভ সংঘর্ষ, পুলিশসহ নিহত দুই। রিমান্ড শেষে পার্থ, শিমুল বিশ্বাস, নীরবসহ কারাগারে সাত। সর্বোচ্চ সতর্কতায় সারা দেশ, বিজিবির টহল জোরদার, সশস্ত্র অবস্থায় সেনা সদস্যরা। অন্য পথে ফিরতে পারে জামায়াত, রুহিন হোসেন প্রেস। নদ নদীতে বেড়েছে পানি, ডুবছে বিভিন্ন এলাকা, শঙ্কা দেখা দিয়েছে বন্যার, বেড়িবাঁধে ফাটল, মোংলায় গম সার খালাস বন্ধ। চীনে বাংলাদেশিদের কৃষি বিষয়ে পড়াশোনার সুযোগ, শাইখ সিরাজ। দুই মাস আগে সক্রিয় হয় মোসাদ, ভবনে বসায় দূর নিয়ন্ত্রক বোমা। কমলা মাঠে নামতেই ট্রাম্পের নব্বই কোটি ডলার নাই। গাজায় ইসরায়েলি হামলায় উনচল্লিশ হাজার চারশো আশি জন নিহত। দুই নদীতে ব্রিজ নেই, ভোগান্তি জেলাবাসীর। বিষখালী ও বুড়িশ্বর নদীতে ব্রিজের জন্য আন্দোলন, দাবি পূরণ হয়নি আটাশ বছরেও। বেনাপোল বন্দরে কার্যক্রম স্থবির। মানিকগঞ্জের ঘিওর নৌকার হাটে ক্রেতা বিক্রেতায় মুখর নৌকার হাট। বাংলাদেশের অলিম্পিক শেষ আজ। ফ্রি ভিপিএনে হ্যাকিংয়ের ঝুঁকিতে ব্যক্তিগত তথ্য। কিভাবে ঘুরে দাঁড়াবে বাণিজ্য? ব্যাংক ব্যবসায়ীদের পাশে থাকবে আলী রেজা ইফতেখার। সুবিধা পেলে ঘুরে দাঁড়ানো সম্ভব, ফারুক হাসান। বাণিজ্যে বিশেষ ছাড় দিতে হবে, আশরাফ আহমেদ।